চকলেটটা ভেঙে ভেঙেই আজকে কেকটা ডেকোরেশন করে ফেললাম। চকলেটটার মধ্যে কিন্তু তিনটে ফ্লেভার আছে, স্ট্রবেরি, হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট। তো এই চকলেটটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, যারা খাননি অবশ্যই ট্রাই করুন হোমমেড চকলেট। কেকের ভিডিও নিয়ে এসে প্রথমেই হোমমেড চকলেটের প্রমোশন করে দিলাম। যাই হোক, এবারে আসি কেকের কথায়। কেকটা ছিল ছোট্ট 1 পাউন্ডের মিষ্টি একটা কেক, আর কেকটার কালারটা ছিল আরও সুন্দর, মিষ্টি একটা peach colour. সুন্দর করে ক্রিম কোট করে নিয়েছি, তার উপরে দিচ্ছি হোয়াইট চকলেটের কাজ। হোয়াইট চকলেটগুলো একবার দিয়েছিলাম কিন্তু খুব হালকা লাগছিল বলে আরও একবার দিয়ে নিলাম। তারপরে কিন্তু হালকা একটু নজেল ওয়ার্ক দিচ্ছিলাম। ব্লু আর পার্পেল দুটো কালার এখানে মিক্সড করা ছিল, আর N1 দিয়ে ছোটো ছোটো করে ফুল করে দিচ্ছিলাম। আর তার মাঝখানে যে ফুলগুলো পড়বে সেগুলো কিন্তু এই সেম peach colour দিয়েই ফুলগুলো দেবো, আর তার মধ্যে আর শুধুমাত্র ওই হোমমেড চকলেট দিয়েই ডেকোরেশন করা হবে। এই ডিজাইনটা কিন্তু কাস্টমার আমাকে গুগল থেকে চুজ করে ফটো পাঠিয়েছিলেন, আর আমি একদম সেই মতনই কিন্তু করে দিলাম। একেবারে ফাঁকিবাজি ডিজাইন, খুব চটজলদি হয়ে গেল, অথচ কেকটাও কতটা সুন্দর হয়ে গেল, তাই না? আর এই চকলেটটা ভেঙে ভেঙে এখন সুন্দর করে আমি বসিয়ে দিচ্ছি। আর কেকটা কিন্তু মারাত্মক টেস্ট হবে, কারণ কেকটা কিন্তু ছিল চকলেট ফ্লেভারের। ওপর থেকে দেখে কিন্তু বোঝাই যাবে না আসলে কেকটা চকলেট কেক, একদম চকলেট ওভারলোডেড, ভিতরে কিন্তু চকো চিপস একদম ভর্তি। আর এখন আমি দিয়ে দিচ্ছিলাম সুন্দর মতন একটা হ্যাপি অ্যানিভার্সারি টপার। এই টপারটা কিন্তু কেকটার সঙ্গে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, সুন্দর লাগছিল বসানোর পরে। আর সেরকম কিছু আমি দেব না, কেকটা এমনিতেই ছোট্টর মধ্যে ভীষণ কিউট লাগছে। শুধুমাত্র সামান্য একটু গোল্ডেন বল ইউজ করবো, ব্যাস কেক কিন্তু রেডি। কেকটাকে সুন্দর করে এখন আমি প্যাকিং করে দেবো। কেকটা একটু দূরেই আজকে ডেলিভারি হবে, বাট এত সুন্দর একটা ডিজাইন চুজ করেছে যে এত গরমে কোনো রকম কোনো প্রবলেমই হবে না।